আজকে আমরা আলোচনা করব ফৌজদারি কার্যবিধি নিয়ে। যারা এই বার কাউন্সিলে পরীক্ষা দিবেন ভিডিওটা তাদের জন্য, অথবা যারা আইনকে বুঝতে চান তাদের জন্য। তো আমরা জানি জাস্ট 2022 সালের ফেব্রুয়ারি অথবা মার্চের দিকেই নতুন করে এডমিশন হওয়ার কথা, যদিও ফাইনাল না, যখন নোটিশ হবে তখনই আমরা বলতে পারবো। তো তার আগে আমাদের প্রস্তুতি নিতে হবে। তো আমরা ওই জন্য সাতকাহন অ্যাডভোকেসি নামে বার কাউন্সিলের জন্য কোচিং স্টার্ট করেছি। আপনারা অনলাইনে জয়েন করতে পারেন, আর যারা জয়েন করতে পারবেন না, সময় হচ্ছে না, তারা চাইলে আমাদের ভিডিও প্যাকেজগুলো ক্রয় করতে পারেন। তো আজকে আমরা জাস্ট সিআরপিসির উপরে একটা ওভারভিউ দিব যে আসলে সিআরপিসিটা আপনি যদি নিজে নিজে পড়তে চান, বাসায় পড়েন, গুরুত্বপূর্ণ কোন জিনিসটা আর কিভাবে পড়বেন, কিভাবে আপনার বাস্তব জীবনের সাথে সিআরপিসিটাকে আপনি রিলেটেড করবেন। সিআরপিসিতে যাই কিছু বলা আছে সবকিছু আমরা প্রতিদিন আমাদের চোখে দেখি, নিউজে পড়ি, পুলিশ কি করে, ম্যাজিস্ট্রেট কি করে, কাকে জামিন দেওয়া হচ্ছে, কাকে গ্রেপ্তার করা হচ্ছে, কার হুলিয়া প্রকাশ করা হচ্ছে। তো এগুলো যখন আমরা একটা কম্বাইন করে একসাথে আমরা একটা চিত্র তুলে ধরবো, সিআরপিসিটা ইজি মনে হবে। না হলে এই যে 565টার মতো সেকশন আছে, 46টা আমাদের চ্যাপ্টার আছে, 9টা আমাদের অধ্যায় আছে, এগুলো মনে রাখা সম্ভব না। এটা ছাড়া এর পাশাপাশি সিআরপিসির সাথে আমাদের 5টা শিডিউল যুক্ত করা আছে। তো চলুন আমরা একটা ওভারভিউ দেই, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি আপনারা আমাদের কোচিং এ অংশগ্রহণ করতে চান, হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ভিডিও লেকচারগুলো ক্রয় করতে পারেন টোটাল প্যাকেজ হিসাবে 7টা সাবজেক্টের উপর। তো বন্ধুরা, আমরা যেটা করব, যেহেতু সিআরপিসিটা অনেক পুরাতন আইন, এটা যেটা হয়েছে আমাদের, এটা আমাদের ইংরেজিতে প্রস্তুত। তো আমাদেরকে ইংরেজি কিওয়ার্ডগুলো অবশ্যই জানতে হবে। আদালতে বাংলার পাশাপাশি আপনাকে ইংরেজিটা কিন্তু উচ্চারণ করতে হয়, বাস্তব ব্যবহারের ক্ষেত্রে কাজে আসে। তো বন্ধুরা, সর্বপ্রথম আপনি এইভাবে আপনার নিজের সাথে সিআরপিসিটা আপনি নিজেকে রিলেটেড করেন যে আপনার চোখের সামনে কি হইল, একটা ঘটনা ঘটে গেল, একটা অপরাধ হইল, একটা ক্রাইম হইল, একটা অফেন্স হইল, একটা দুর্ঘটনা ঘটে গেল, যার জন্য আমরা কি করি, যখনই একটা অফেন্স হয়, অপরাধ হয়, এখন এইখানে আপনার মাথায় একটু ঢুকাইতে হবে যে আসলে অপরাধ কোনটা, ক্রাইম কোনটা, অফেন্স কোনটা। তো এই জন্য যখন আমরা সিআরপিসি খুলবো তখন ডেফিনেশন সেকশনে বলা আছে যে অফেন্স জিনিসটা কি। আপনি একটা কাজ করলেন যেটা বাংলাদেশে প্রচলিত আইনে অথবা দণ্ডবিধি বলতে একটা যে আমাদের আছে বিধি, সেই বিধিতে যদি সেটা অপরাধ হিসেবে সংজ্ঞায়িত করা থাকে তবে সেটা হচ্ছে আমাদের একটা অপরাধ। যদি এরকম একটা অপরাধ সংঘটিত হয় আপনি কি করবেন? আপনি নিকটবর্তী পুলিশ থানায় যাবেন, থানায় যাওয়ার পর আপনি ঘটনাটা বর্ণনা করবেন। এখন আপনি ঘটনা বর্ণনা করলেই কি তারা আপনার এই ঘটনার কি কগনিজেন্স নিবে, তারা কি সেটা লিখবে? তো এই জন্য আপনাকে জানতে হবে যে এই যে আমরা অপরাধ সম্পর্কে আরেকটু বিস্তারিত জানতে হবে।
একটা অপরাধ বা ক্রাইম বা অফেন্স যেটাই আমরা বলি আপনাদের বোঝার জন্য, এটা কি হয় একটা কগনিজেবল, নন কগনিজেবল। কগনিজেবল বলতে আসলে সেই সমস্ত অপরাধকে ইনক্লুড করে যেগুলো হিনিয়াস প্রকৃতির। অন্যভাবে আমরা বলতে পারি যেগুলোর শাস্তি 3 বছরের বেশি। এই জন্য তারা কি করেছে, আমরা যে 5টা শিডিউলের কথা বললাম, CrPC শেষের দিকে তারা কি করেছে, 2 নাম্বার একটা যে তারা আমরা যে শিডিউলটার কথা বললাম 5টা, 2 নাম্বার শিডিউলে আপনি দেখতে পারবেন সেখানে বলা আছে যে এই অপরাধটা এটা আপনার কোন ক্যাটাগরিতে পড়তেছে, কিভাবে আসতেছে, এটা আমলযোগ্য, কগনিজেবল না নন কগনিজেবল। তাহলে আমাদেরকে এই CrPC-র পাশাপাশি আমাদেরকে দণ্ডবিধিও কিন্তু পড়তে হবে। তো যাই হোক, একটা অপরাধ যখন সংঘটিত হলো, অপরাধটা কগনিজেবল, নন কগনিজেবল, আমলযোগ্য, আমল অযোগ্য। আমলযোগ্য মানে পুলিশ সরাসরি কি করতে পারবে, তদন্ত করতে পারবে। আমল অযোগ্য মানে পুলিশ সরাসরি করতে পারবে না, ম্যাজিস্ট্রেটের অনুমতি লাগবে, এতটুকু মনে রাখেন। আবার ওই অপরাধটা হতে পারে বেইলেবল, নন বেইলেবল, অপরাধটা হতে পারে আপোষযোগ্য, আপোষ অযোগ্য। টোটাল এই 6 প্রকার পাবো আমরা। তাহলে আমলযোগ্য, আমল অযোগ্য, জামিনযোগ্য, জামিন অযোগ্য, আপোষযোগ্য, আপোষ অযোগ্য। তাহলে একটা অপরাধ যখন আপনি পুলিশ থানায় গিয়ে বর্ণনা করলেন, এখন পুলিশ তো জানে এটা কোন শিডিউলের মধ্যে আসতেছে, আমলযোগ্য না আমল অযোগ্য। যদি তারা দেখে আপনি যে ঘটনাটা বর্ণনা করলেন এটা আসলে একটা কগনিজেবল অফেন্স ঘটছে, তো তখন তারা কি করবে, আপনি যদি মুখে যদি বলেন তারা লিখবে, লিখিত যদি আপনি দেন তারা সেখানটা আপনার সিগনেচার নিয়ে তারা কি করবে, 1 নাম্বার তাদের বইয়ে লিখে রাখবে, আর ওইটাকে আমরা বলতেছি এফআইআর, ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট বা এজাহার। তাহলে আপনি অফেন্স সম্পর্কে বিস্তারিত জানবেন, কোনো যাতে ডাউট না থাকে। এফআইআর বা এজাহার সম্পর্কে জানবেন, এটা কোন সেকশনের অধীনে হচ্ছে 154, এটাও জেনে নেবেন। এখন তারা যদি বুঝতে পারে যে আপনার এই যে অপরাধটা এটা নন কগনিজেবল, তখন তারা কি করবে, জাস্ট একটা রিপোর্ট লিখে আপনাকে বলবে আপনি ম্যাজিস্ট্রেট আদালতে যান। দুটা। তাহলে একটা ঘটনা ঘটলে পুলিশ স্টেশনে গেলে পুলিশ দুইটা কাজ করবে, যদি আমলযোগ্য হয় তারা এফআইআর দাখিল করবে, আমল অযোগ্য হলে রিপোর্ট লিখে আপনাকে বলবে যান ম্যাজিস্ট্রেটের কাছে যান। এখন যদি পুলিশ থানায় আপনার কগনিজেবল হোক আর নন কগনিজেবল হোক, পুলিশ থানায় যদি তারা আপনার মামলাটা না নেয়, অথবা কিছু আইনে যেমন চেকের মামলা আপনি থানায় করতেই পারবেন না, আপনাকে ম্যাজিস্ট্রেট আদালতে করতে হবে, তখন আপনি কি করেন, নালিশ, এই যে ম্যাজিস্ট্রেট আদালতে কমপ্লেইন বা নালিশ আকারে আপনার মামলাটা তুলে ধরেন, এটা মৌখিকও হইতে পারে, লিখিতও হইতে পারে।
তাহলে একটা অপরাধ সম্পর্কে আমরা দুই দিকে যাইতে পারতেছি, পুলিশ থানায় যাইতে পারতেছি। যদি থানায় যাই তারা হয় এফআইআর দাখিল করবে অথবা রিপোর্ট লিখবে। এফআইআর যদি দাখিল করে তারা সরাসরি কি করবে, সেই ঘটনাটা তদন্ত শুরু করবে, আর রিপোর্ট দাখিল করলে আপনাকে বলবে ম্যাজিস্ট্রেটের কাছে যান। আর অপরপক্ষে আমরা যাইতে পারি যদি পুলিশ না নেয় অথবা যদি জাস্ট রিপোর্ট লিখে আমাদের ম্যাজিস্ট্রেটের কাছে যাইতে বলে, আমরা কি করি, ম্যাজিস্ট্রেটের কাছে গিয়ে নালিশ দায়ের করি, কমপ্লেইন দায়ের করি। তো কমপ্লেইন দায়ের করলে ম্যাজিস্ট্রেট যদি সন্তুষ্ট হয় উনি প্রসেস ইস্যু করবেন, আর যদি সন্তুষ্ট না হয় উনি ইনকোয়ারি বা তদন্ত শুরু করবেন। তদন্তটা উনি নানাভাবে করতে পারেন। উনি পুলিশকে নির্দেশ দিতে পারেন ইনভেস্টিগেশন করার জন্য, ম্যাজিস্ট্রেট নিজে অথবা তার অধীনস্থ কোনো ম্যাজিস্ট্রেটকে ঘটনার সত্যতা আছে কিনা এ সম্পর্কে তদন্ত করার নির্দেশ দিতে পারেন, অথবা যেই কোনো প্রাইভেট ব্যক্তিকে উনি কি করতে পারেন, ইনকোয়ারিটা করার জন্য নির্দেশ দিতে পারেন। তাহলে একটা অপরাধের পর আমরা দুই দিকে গেলাম, পুলিশ থানায় গেলাম, ম্যাজিস্ট্রেট আদালতে গেলাম। যখন এজাহার দাখিল হয়ে গেল পুলিশ থানায়, পুলিশ শুরু করবে ইনভেস্টিগেশন। ইনভেস্টিগেশনের মেইন উদ্দেশ্য হচ্ছে যে ঘটনাটা যেটা ঘটলো সেটার এভিডেন্সটা কালেক্ট করা। তাহলে ইনভেস্টিগেশনের মেইন উদ্দেশ্য হচ্ছে কি করা, যেই এভিডেন্সটা কালেক্ট করা, আর যে অপরাধটা করলো তাকে গ্রেফতার করা, যাতে সে পালিয়ে না যেতে পারে, দ্বিতীয় করে আবার কোনো অপরাধ সংগঠিত করতে না পারে। এই জন্যই ইনভেস্টিগেশনটা শুরু করে যে এভিডেন্সটা কালেক্ট করবে এবং আসামিকে কি করবে, অ্যারেস্ট করবে, এই জন্য কিন্তু করা হয়। তাহলে আপনি যখন নিজে নিজে পড়বেন, অপরাধ বা অফেন্স সম্পর্কে ধারণা রাখবেন, এফআইআর বা এজাহার সম্পর্কে ধারণা রাখবেন, ইনভেস্টিগেশন বা তদন্ত সম্পর্কে আপনার স্বচ্ছ ক্রিস্টাল ক্লিয়ার ধারণা থাকবে। এই ইনভেস্টিগেশন করতে গিয়ে উনি নানা প্রকার কর্মকাণ্ড করতে হয়, যেটা আমরা 154 থেকে নিয়ে 176-এর মধ্যে পাবো। তো যাই হোক, পুলিশ কি করবে, তদন্ত সবকিছু করার পর পুলিশ তার একটা রিপোর্ট দিবে। পুলিশ ম্যাজিস্ট্রেটের কাছ থেকে একটা রিপোর্ট দিবে। যদিও পুলিশ রেগুলেশনের ক্ষেত্রে বলা হচ্ছে যে পুলিশ রিপোর্টের মধ্যে যদি সে কি পায়, যদি অভিযোগের সত্যতা পায়, সে চার্জ শিট দিবে যে এই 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 ধারায় তার বিরুদ্ধে এই এই মামলা হয়। তো মনে রাখবেন, পুলিশ কখনো চার্জ ফ্রেম করতে পারে না, তারা জাস্ট তদন্ত করে এভিডেন্সটা সহ ম্যাজিস্ট্রেটের কাছে উপস্থাপন করে। চার্জ ফ্রেম করা দায়িত্ব হচ্ছে কার? বিচারকের। এখন এই যে পুলিশ ইনভেস্টিগেশন পর্যায়ে কি করতে পারে, পুলিশ ম্যাজিস্ট্রেটের কাছে গিয়ে ওই আসামিটার রিমান্ড চাইতে পারে। 167 ধারায় সে কি করতে পারে, রিমান্ড চাইতে পারে। আর যদি কোনো আসামি কি করে, যদি ইনভেস্টিগেশন পর্যায়ে তার দোষ স্বীকার করতে চায়, কনফেশন করতে চায়, 164 ধারায় সে কি করতে পারে, জবানবন্দি দিতে পারে। এটা কিন্তু একসাথে। তাই তাহলে এই যে পুলিশ রিমান্ড সম্পর্কে আমরা ধারণা রাখবো যে পুলিশ কি করবে, গ্রেপ্তারের পর 24 ঘন্টার বেশি রাখতে পারবে না, সর্বোচ্চ 15 দিনের বেশি পুলিশ রিমান্ড পেতে পারে না। এই জিনিসগুলো কিন্তু আমরা একদম ক্রিস্টাল ক্লিয়ার ধারণা রাখবো।
তাহলে পুলিশ রিপোর্ট আসার পরে পুলিশ তাদের যে নির্দিষ্ট ফরম্যাটে যে চার্জশিটটা দিবে, সেটা তখন কি আসবে ম্যাজিস্ট্রেটের কাছে। আসার পর তখন ম্যাজিস্ট্রেটের বিবেচনার বিষয় যে উনি তখন ইনকোয়ারি করবে যে এই চার্জশিট যেটা আছে এটার উপর ভিত্তি করে কি চার্জ ফ্রেম করা যাবে কি যাবে না। অপরপক্ষে আমরা যখন ম্যাজিস্ট্রেট আদালতে সরাসরি গেছিলাম, সেক্ষেত্রে যেটা হয়, ম্যাজিস্ট্রেট যখন ইনকোয়ারি করলে যদি ঘটনার সত্যতা পায়, উনি অপরপক্ষকে যদি সেটা সমন দেওয়ার উপযুক্ত হয় উনি সমন দিবেন, লিখিত নোটিশ দিবেন। সমন সবসময় দুই কপিতে হয়। যদি সেটা কগনিজেবল অফেন্স হয়, অ্যারেস্ট ওয়ারেন্ট ইস্যু করে দিবেন পুলিশ বরাবর যে আসামিকে গ্রেপ্তার করে নিয়ে আসুক, অথবা আসামিকে বলবে আপনি এই দিনে আসেন। তাহলে সমন জিনিসটা কি, সমন কিভাবে জারি হয়, ওয়ারেন্ট জিনিসটা কি, ওয়ারেন্ট কিভাবে জারি হয়, এই সম্পর্কে আমরা ধারণা রাখবো। আসামি যদি পলাতক থাকে তার জন্য কি করা হবে, এই যে হুলিয়া বা ইশতেহার প্রকাশ করা হবে, 30 দিনের সময় দেওয়া হবে যে সে যাতে আদালতের কাছে হাজির হয়, না হলে তার অনুপস্থিতিতে বিচার হবে, অথবা তার সম্পত্তি কি করা হবে, সম্পত্তিকে অ্যাটাচ করা হবে, কোক করা হবে। তাহলে এই সমন, ওয়ারেন্ট, হুলিয়া, ইশতেহার, সম্পত্তি কোক, এগুলো সম্পর্কে আপনার স্বচ্ছ ধারণা থাকতে হবে। এগুলোই কিন্তু আপনার জিনিস। তো যাই হোক, এখানে সত্যতা পাওয়া গেল, আসামি আসলো, সেখানে যাই রিপোর্ট যেটা আসলো সেটার মধ্যে চার্জ যেটা আসলো, এখন আসবে যে ফ্রেমিং অফ চার্জ, অর্থাৎ তদন্ত করে ইনভেস্টিগেশন করে সবকিছু করে আসলো। এখন ম্যাজিস্ট্রেট তার কি করবে, বিচারিক মন মানসিকতা সেই রিপোর্টের উপর দিয়ে দেখবে যে আসলে আসামির বিরুদ্ধে চার্জটা ফ্রেম করা যাবে কিনা। তো এখন বাংলাদেশে যেটা হয় যে আসলে বিচারগুলা আমাদের যে অধস্তন সাবঅর্ডিনেট যে কোর্ট আছে, এখানে আবার দুই ভাগে বিভক্ত। আপনার মামলাটা ম্যাজিস্ট্রেট আদালতে বিচার হইতে পারে, মামলাটা দায়রা আদালতে হইতে পারে। সকল মামলার কগনিজেন্স ম্যাজিস্ট্রেট নিতে পারে, অর্থাৎ প্রাথমিকভাবে সে গ্রহণ করে, করার পরে যখন ফাইনাল রিপোর্টটা আসে, যখন চার্জশিটগুলো চলে আসে, তখন সে যদি দেখে যে না, এটা তার বিচার করার এখতিয়ার নাই, অর্থাৎ এই সেখানে হত্যা, ধর্ষণ এর চার্জ আছে, তাহলে সে কি করবে, সেটা দায়রা আদালতে পাঠিয়ে দিবে। তখন দায়রা আদালত রিপোর্টটা দেখে সে চিন্তা করবে চার্জ ফ্রেম করা যাবে কি যাবে না। নর্মালি মনে রাখবেন সর্বোচ্চ 7 বছর পর্যন্ত ম্যাজিস্ট্রেটরা সাজা দিতে পারে। 7 বছরের অধিক যদি সাজা দেওয়ার প্রয়োজন পড়ে, সেই মামলাগুলো কি চলে যায়, দায়রা জজ আদালতে চলে যায়। সরাসরি দায়রা জজ কি করতে পারে না, কোনো মামলা নিতে পারে না। যদি কোনো আইনে উল্লেখ থাকে যে মামলাটা দায়রা জজ হবে তাহলে ভিন্ন কথা। নর্মালি CrPC অনুযায়ী কি করা যায় না, দায়রা জজ আদালতে মামলা যাবে না। যদি অন্য আইনে লেখা থাকে, যেমন চেকের মামলা আমাদেরকে জয়েন্ট সেশন জজে করতে হয়, এটা আইনে বলা আছে, এটা আদালতের নির্দেশ, তাই আপনি সেখানে করবেন। নর্মালি মামলা সব ম্যাজিস্ট্রেট আদালতে হবে, তারপর ম্যাজিস্ট্রেট তার অনুযায়ী যদি তার ক্ষমতা থাকে সে বিচার করবে, না হলে ম্যাজিস্ট্রেট আদালতে প্রেরণ করবে। তাহলে এই ম্যাজিস্ট্রেট সম্পর্কে আমরা জানবো কত প্রকার ম্যাজিস্ট্রেট আছে, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, নির্বাহী ম্যাজিস্ট্রেট, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আবার 4 প্রকার, chief judicial magistrate, first class, second class, third class আছে, সে সম্পর্কে আমরা জানবো। ম্যাজিস্ট্রেটের ক্ষমতা সম্পর্কে আমরা জানবো।
তো যাই হোক, ম্যাজিস্ট্রেট আদালতে হয় বিচার হবে অথবা হবে দায়রা আদালতে। আবার কিছু মামলা আছে যেগুলো ম্যাজিস্ট্রেট আদালতে হবে, কিন্তু সেগুলো সামারি ট্রায়াল হিসাবে, অর্থাৎ দ্রুত সময় এগুলো নিষ্পত্তি করে দেওয়া হবে। এগুলো সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত জরিমানা এবং 2 বছরের জেল হতে পারে, এমন মামলাগুলো সামারি ট্রায়াল হিসাবে করা যায়। এখন এই যে ম্যাজিস্ট্রেট তার বিচারিক কার্যক্রম চালনা করবে অথবা দায়রা জজ তার বিচারিক কার্যক্রম চালনা করবে, এগুলোর জন্য সেকশন পৃথক করা আছে 241 থেকে 250, 265 এ থেকে নিয়ে এল পর্যন্ত। এই বিচারিক কার্যক্রম করতে গিয়ে দেখবেন আপনি কি চান, আপনি চান আপনি আসামি বেল বা জামিন পাইতে পারে। এখন এই জামিন বা বেল সংক্রান্ত কি কি সেকশন আছে, যেমন ইনভেস্টিগেশন পর্যায়ে পুলিশ কি করতে পারে, আসামিকে জামিন দিয়ে দিতে পারে, রিলিজ করে দিতে পারে। এই যখন আপনার অপরাধের ধরনের উপর ভিত্তি করে যদি 120 দিনের মধ্যে ইনভেস্টিগেশনটা পূর্ণ না হয় তাহলে আপনার আসামি জামিন পেতে পারে। এটা ছাড়া যখন এই যে মামলাগুলো ম্যাজিস্ট্রেট আদালতে যদি চলে সেখানে 180 দিন, মানে হচ্ছে মোটামুটি 6 মাস, আর যদি দায়রা আদালতে চলে 360 দিনের মধ্যে যদি বিচার কার্য যদি সম্পন্ন না হয়, আপনার যে আসামি আছে, ক্লায়েন্ট আছে, মক্কেল আছে, উনি কি করতে পারেন, উনি জামিন পেতে পারেন। তো জামিন সম্পর্কে আমরা টোটাল 4 জায়গায় পাবো। যেমন হচ্ছে যে আপনার যখন ইনভেস্টিগেশন পর্যায়ে আপনি জামিন পেতে পারেন, যখন আপনার মামলাটা বিচারিক পর্যায়ে চলবে, সেই বিচারিক পর্যায়ে যদি নির্দিষ্ট সময়ের মধ্যে যদি বিচারটা সম্পন্ন হয় সেখান থেকে কি করা যাবে, আপনি মামলা সেখান থেকে বেল আপিল করতে পারবেন, অথবা আপনার বিরুদ্ধে এফআইআর হইল যে কোনো সময় আপনি সরাসরি হাইকোর্টে গিয়ে সেশন জজ কোর্টে গিয়ে আপনি আপনার আসামির জন্য বেল কিন্তু চাইতে পারেন। আরেকটা হচ্ছে যখন রায় প্রকাশ হয়ে যাবে তখন যদি আপিল করেন, আপিল গৃহীত হইল তখনও বেল চাওয়া যায়। তো টোটাল 4 জায়গায় এই জামিন বা বেল সংক্রান্ত বিধানগুলো আছে। তো মনে রাখবেন, আদালত যখন জামিন দেয়, আদালত যখন বেল গ্রান্ট করে তখন আসামি রিলিজ হয়। আর আদালত যখন সেন্টেন্স দেয়, একজন যখন কনভিকশন হয় আদালত সেন্টেন্স দেয়, আসামি পান পানিশমেন্ট। এটা আমরা মনে রাখবো। তাহলে জামিন যদি গ্রান্ট হয় সেক্ষেত্রে আসামি রিলিজ হবে, আদালত যদি কনভিকশন করে সেন্টেন্স দেয় তাহলে সেটা হবে তার পানিশমেন্ট। তো যখন আমরা বিচারিক কার্যক্রমে ডিসচার্জ পাবো, অর্থাৎ কি করতে পারে, যখন ম্যাজিস্ট্রেট দেখলো, রিপোর্ট দেখে যে এখানে কোনো চার্জ ফ্রেম করার মতো বিষয় নাই, কি অপরাধটা তার বিরুদ্ধে আমরা ফ্রেম করব, আসামিকে ডিসচার্জ করে দিবে। এটা ম্যাজিস্ট্রেটও করতে পারে, দায়রা জজও করতে পারে। এটা ছাড়া বিচারিক কার্যক্রমে যদি মামলা আপোষ হয়ে যায়, যদি ফরিয়াদি না আসে, আসামিকে রিলিজ করে দেওয়া হয়। এটা ছাড়া আরো নানা প্রকার ক্ষেত্রে একুইটালের ব্যবস্থা আছে, অর্থাৎ আমরা ডিসচার্জ পাবো, রিলিজ পাবো, একুইটাল পাবো। এখন কখন কোনটা কোন কোন সেকশনে আছে এটা যখন আমরা সেকশন ওয়াইজ পড়বো তখনই বুঝতে পারবো। তার মানে ডিসচার্জ হচ্ছে যার বিরুদ্ধে চার্জ সৃষ্টি করা যাচ্ছে না, পর্যাপ্ত গ্রাউন্ড নাই। রিলিজ হচ্ছে যে আপাতত প্রমাণ পাওয়া যায় না, প্রয়োজনে পরবর্তীতে আসামিকে নিয়ে আসা হবে। একুইটাল হচ্ছে যেমন সমঝোতা হয়ে গেল, তো সমঝোতা হয়ে গেলে বিচারক কি করবে, অ্যাকুইট দিয়ে দিবে। আসামির বিরুদ্ধে মামলাটা প্রমাণ হয় নাই, বিচারক অ্যাকুইট করবে, খালাস দিয়ে দিবে। আর যদি প্রমাণ হয় সেন্টেন্স দিবে। তো এই মামলা চলাকালীন সময় বিভিন্ন আদেশের বিরুদ্ধে রিভিশন করা যায়, অথবা মামলার রায়ের বিরুদ্ধে যদি আপিলের যদি ব্যবস্থা না থাকে রিভিশন করা যায়। মামলা চলাকালীন 491 এ রিটের যে আমরা যে জিনিসটা বলি 491 হেবিয়াস কর্পাস আছে, 561-এ আমরা কি কোয়াশমেন্ট করাইতে পারি, এফআইআর অথবা যেই কোনো মামলার যেই প্রসিডিং সেটা আমরা বাদ দিয়ে দিতে পারি। বিচার চলাকালীন দেখা গেল আসামি পাগল বা লুনেটিক, তো কি হবে, এই জিনিসগুলোই আমরা পাবো। তাহলে এই প্রতিটা কনসেপ্টই কিন্তু আপনার জন্য গুরুত্বপূর্ণ বার কাউন্সিলের জন্য, প্লাস আপনার বাস্তব জীবনের জন্য। তো ধরলাম ম্যাজিস্ট্রেট আদালত কি করলো, বিচারিক কার্যক্রম যাবতীয় কিছু শোনার পর সে রায় প্রকাশ করে দিল। তো রায়ের পরে কি হবে, আমরা জানি সর্বোচ্চ 7 বছরই শাস্তি দিতে পারে। তাহলে তার আপিলটা কোথায় আসবে? তখন আসামি করবে আপিল। এখন আসামি থাকতে পারে জেলে, তার আইনজীবী নাও থাকতে পারে, তখন জেল থেকে আপিল করতে পারে, জেল আপিল। এই বিষয়টা আমরা জানবো। তার মানে আপিলও একটা স্বতন্ত্র বিষয়, আপিলের চ্যাপ্টারটা আমরা ভালো করে পড়বো। আর যখন আমরা দায়রা জজের কাছে যাব, উনিও বিচারিক কার্যক্রম করার পর রায় প্রকাশ করলো, তো রায় সেখানে মৃত্যুদণ্ড হইতে পারে। মৃত্যুদণ্ড যদি দেওয়া হয় সেটার জন্য সেটার সঠিক আছে কিনা এটার জন্য আদালত নিজে থেকে হাইকোর্টের কাছে পাঠাবে যে এটা ঠিক আছে কিনা। আর যদি আসামি আপিল করে তো ভালো কথা, তারা দুইটা একসাথেই দেখবে, অর্থাৎ ডেট রেফারেন্সটা কনফার্ম করা অথবা আসামির আপিল দুইটা একসাথেই দেখে। তারপরে যদি হাইকোর্টের মনে হয় যে না ঠিক আছে, তারা কনফার্ম করে দিবে, অথবা নতুন করে তারা ট্রায়ালও করতে পারে, এভিডেন্সও কল করতে পারে। এই যে প্রতিটা জিনিস আমরা বললাম, এই প্রতিটা কনসেপ্ট আপনি যদি একবার মাথায় নিতে পারেন, CrPC আপনার কাছে পানির মতো সহজ হবে, ক্রিস্টাল ক্লিয়ার চোখের সামনে আপনার কাছে ভাসবে। এই প্রতিটা জিনিস কিন্তু আমরা প্রতিদিনই শুনি যে জামিন হইল কি না হইল, আসামিকে খালাস দিয়ে দেওয়া হইলো, তাকে শাস্তি দেওয়া হইলো, তাই এই রিভিশনটা এটাও আমরা দেখব। আপনি CrPC পড়ার সময় বের করার চেষ্টা করবেন আসামির কি কি অধিকার আছে, কোন কোন ধারায় আসামি কি কি অধিকার পাচ্ছে। যেমন আসামি কি তার বেইলের অধিকারটা কিন্তু পাচ্ছে আসামি, আসামিকে কি করা হচ্ছে যে চার্জশিটের কপিটা, এফআইআর এর কপিটা পাওয়ার তার অধিকার আছে, আপিল করার তার অধিকার আছে, আইনগতভাবে সে রিভিশন করতে পারে। নানা প্রকার অধিকার আমরা বের করতে পারবো। তার মানে আসামির অধিকার।
এটা ছাড়া হাইকোর্টের কি কি ক্ষমতা আছে, হাইকোর্ট কি কি করতে পারে সেটা আমরা জানার চেষ্টা করব। বিচারিক আদালতের ক্ষমতা, বিচারিক আদালত কি কি করতে পারে। এটা ছাড়া আদালতের গঠন বাংলাদেশে কেমন গঠন, সুপ্রিম কোর্ট, আপিল বিভাগ, হাইকোর্ট বিভাগ, এটা ছাড়া আমাদের দায়রা জজ, ম্যাজিস্ট্রেট আদালত, এগুলো সম্পর্কে জানার চেষ্টা করব। আর যাই কিছু করেন, সরকারের বিশেষ কিছু ক্ষমতা দেওয়া আছে 401, 402 এ সরকার কি করতে পারে, যেই কোনো আসামিকে, যেই কোনো আসামি যখন কনভিক্টেড হয়ে যায় তার যে শাস্তিটা বাতিল করে দিতে পারে, চেঞ্জ করতে পারে, কমিয়ে দিতে পারে। যেমন বর্তমানে খালেদা জিয়া যেটি আছেন, এই যে সরকার কি করছে, নির্বাহী আদেশের মধ্যে বলে তার ক্ষমতাটা মকুব করে রেখেছে। তো এইরকম ভাবে আপনি যদি সিআরপিসিটা নিজে নিজেও পড়ার চেষ্টা করেন, ইনশাল্লাহ আশা করি আপনি অনেক কিছু বুঝতে পারবেন। যখন আপনি না বুঝবেন তখন আপনি সহায়তা নেবেন, যারা বুঝে বা বিভিন্ন কোচিং সেন্টারেও যদি যায়, যাতে আপনার ক্রিস্টাল ক্লিয়ার ধারণা থাকে অফেন্স সম্পর্কে, এফআইআর সম্পর্কে, ইনভেস্টিগেশন সম্পর্কে, কমপ্লেইন সম্পর্কে, ইনকোয়ারি সম্পর্কে, পুলিশ রিমান্ড সম্পর্কে, চার্জশিট সম্পর্কে, চার্জ ফ্রেম সম্পর্কে, ম্যাজিস্ট্রেট আদালত সম্পর্কে, সমন, ওয়ারেন্ট, হুলিয়া, সম্পত্তি কোক, অ্যাটাচমেন্ট সম্পর্কে, সামারি ট্রায়াল সম্পর্কে, বেইল, ডিসচার্জ, রিলিজ এই সম্পর্কে, আপিল, রিভিউ, রিভিশন এই সম্পর্কে যাতে আপনার ধারণা থাকে। মনে রাখবেন রেফারেন্সটা পূর্বে ছিল, এখন ওমিট করা হয়েছে, নাই। সিআরপিসিতে রিভিউর কোনো সিস্টেম নাই, মনে রাখবেন এই দুটো জিনিস কিন্তু নাই। তো আশা করি আপনারা উপকৃত হবেন। যেমন জাস্ট আমরা আদালতের গঠনটা যদি আপনাদেরকে একটু বলে দিই, যেভাবে সিআরপিসিতে আছে। সিআরপিসি যখন আপনি পড়বেন 6 নম্বর সেকশন বলতেছে সুপ্রিম কোর্ট এবং অন্য আইনে গঠিত কোর্ট ব্যতীত বাংলাদেশে দুই প্রকারের ফৌজদারি বিচার ব্যবস্থা থাকবে। একটা হচ্ছে ম্যাজিস্ট্রেট আদালত, একটা হচ্ছে দায়রা আদালত। এটা সেকশন 6 আপনি যদি খুলে দেখেন বলতেছে ম্যাজিস্ট্রেট আদালত, আবার নির্বাহী ম্যাজিস্ট্রেট, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, দুই ভাগে ভাগ করা থাকবে। নির্বাহী ম্যাজিস্ট্রেটের মধ্যে একজন ডিএম থাকবেন, এডিএম থাকবেন, ইএম থাকবেন, অর্থাৎ একাধিক সংখ্যক এডিএম বা ইএম থাকতে পারে, তাদের মধ্যে একজন থাকবে ডিএম মানে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। আর যখন আমরা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট দেখব, সেখানে বলা হচ্ছে যে chief judicial magistrate, magistrate of first class, second class, third class, তিন প্রকার চার প্রকারের আমরা ম্যাজিস্ট্রেট পাবো। আর যখন আমরা এই যে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট যেটা আছে, ম্যাজিস্ট্রেট কোর্টে যদি আমরা যাই, সেটা যদি আমরা মেট্রোপলিটন এলাকার ক্ষেত্রে যাব, সেখানে আমরা তিন প্রকারের ম্যাজিস্ট্রেট পাবো: CMM, chief metropolitan magistrate, ACMM, additional chief metropolitan magistrate এবং মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট। এরা সবাই হচ্ছে ফার্স্ট ক্লাস। আর এখানে সেকেন্ড ক্লাস হচ্ছে যেটা হচ্ছে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকে বলা হয় সেকেন্ড ক্লাস, আর সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হচ্ছে ফার্স্ট ক্লাস। আর যখন আমরা দায়রা আদালতে যাব, জেলা হইলে সেখানে দায়রা জজ, অতিরিক্ত দায়রা জজ, যুগ্ম দায়রা জজ। আর মহানগরে যদি হয় সেক্ষেত্রেও দায়রা, অতিরিক্ত দায়রা, যুগ্ম দায়রা।
কেউ যদি পড়েন এভাবে একটু বুঝে পড়ার চেষ্টা করবেন, দেখবেন যে আপনার কাছে খুব সহজ কিন্তু মনে হবে সিআরপিসিটা। সর্বশেষ আমরা বলতে পারি, আপনি 6 থেকে নিয়ে 19 ধারা যখন পড়েন সেখানে আপনি দেখবেন আদালত, যদি আমরা বলি ফৌজদারি মামলার জন্য সেশন জজ আদালত বা সেশন কোর্ট, ম্যাজিস্ট্রেট কোর্ট আমরা পাবো, নির্বাহী ম্যাজিস্ট্রেটের কোর্ট পাবো আমরা, এবং আমরা স্পেশাল ম্যাজিস্ট্রেটও পাবো। তাহলে আপনি দেখেন যে 4 প্রকার পাচ্ছেন: দায়রা জজ আদালত, ম্যাজিস্ট্রেট আদালত, নির্বাহী ম্যাজিস্ট্রেট, আমাদের স্পেশাল ম্যাজিস্ট্রেট। তো আমরা যেটি করতে চাচ্ছি সেটা হচ্ছে আমাদের বার কাউন্সিলের 7টা যে সাবজেক্ট আছে সেগুলো আমরা একটা প্যাকেজ তৈরি করে আপনাদের জন্য ভিডিও আকারে পাবলিশ করার চেষ্টা করতেছি। আর যারা আমাদের সরাসরি লাইভ ক্লাসগুলোতে অংশগ্রহণ করতে চান আপনারা সাতকাহন অ্যাডভোকেসিতে জয়েন করতে পারেন। সপ্তাহে 3 দিন, শনি, সোম, বুধ রাত 9:30 থেকে আমাদের ক্লাসগুলো অনুষ্ঠিত হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।